বাংলাদেশের গণমাধ্যম তো উল্টেই ফেলাইতেছেন ভাই, বলছেন যে ভারত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে। এইবার আমি আপনাদের দেব আসল খবর। এতদিন যা শুনছেন সবগুলা ভুয়া নিউজ। বাংলাদেশের গণমাধ্যম এতদিন উল্টে পাল্টে গেছে কি কথায়, যে আওয়ামী লীগের নেতাকর্মীকে ভারত থেকে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই সব ভুয়া নিউজের দিন শেষ। এখন দেব আপনাদের অরিজিনাল খবর, যেটা গোপন সূত্র মারফত ভারত থেকে আমার কাছে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, বর্তমান সময় বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে যেই সকল কথাবার্তা শোনা যাচ্ছে যে ভারত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের তাড়িয়ে দিচ্ছে, আসলে ঘটনা সেটা না। আসলে মূল ঘটনা এটা যে বর্তমান সময়ে আওয়ামী লীগ যে কোনো একটা গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, সেটা আমেরিকা থেকে হোক, রাশিয়া থেকে হোক, চায়না থেকে হোক, জাপান থেকে হোক, ফ্রান্স থেকে হোক, সৌদি আরব থেকে হোক, কিংবা ইন্ডিয়া তো গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। এখন কারা দিল গ্রিন সিগন্যাল সেই বিষয়ে আমি জানি না, কিন্তু গ্রিন সিগন্যাল একটা পেয়েছে। সেই গ্রিন সিগন্যালের ভিত্তিতে বর্তমান সময় আওয়ামী লীগ নেতাকর্মীরা বাংলাদেশে ফিরতেছে এবং বাংলাদেশে ফিরলে কি হবে, তাদের জেল জরিমানা হবে, জেলে যাবে এবং তাদের পক্ষে একজন আইনজীবী তাদের পক্ষ হয়ে লড়াই করবে। সেই লড়াইতে তারা জামিনে মুক্ত হয়ে যাবে এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এরকমের একটা নিউজ বর্তমান সময় গোপন সূত্রের ভিত্তিতে আমার হাতে এসে পৌঁছেছে এবং যতটুকু জানলাম আপনাদের সাথে শেয়ার করলাম। অপরদিকে যদি দেখেন যে বর্তমান সময় ভারতের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে শেখ হাসিনা পুত্র জয় আসছে ভারতে, এবং চিন্তা করেন যে ব্যাপারটা কত দূর গিয়ে গড়াইতেছে। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় জয়ের বিভিন্ন ছবি দেখে তাকে নিয়ে বিভিন্নভাবে হাসাহাসি, ব্যঙ্গাত্মক কথাবার্তা এগুলা বলা হয়েছে। দেখা গেছে আসলে এটা বাস্তব কথা, দেখা গেছে হাসিনা পুত্র জয় আমেরিকার রাস্তায় বসে তার এমন একটা ছবি বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেই জ্যাকেটটা বা যেই কোটটা আমেরিকার কোনো গরিব মানুষ মিনিমাম একশো ডলারের মালিক থাকলেও তারা ওই ধরনের পোশাক আশাক পরে না। এখন জানি না এটা এডিটিং করা কিনা বা কোন রকম লোক দেখানোর জন্য কিনা বা বাস্তব প্রেক্ষাপট কিনা সেটা জানি না, কিন্তু এটা অবশ্যই বুঝতে পারছি যে বর্তমান সময় এই ডোনাল্ড ট্রাম্পের আমলে আপনি যাই বলেন, বাংলাদেশের যত ক্ষমতাধর ব্যক্তি আছে, ডক্টর ইউনুস থেকে যাকেই বলেন, এখন বর্তমান সময় এই ডোনাল্ড ট্রাম্পের আমলে আমেরিকার নাগরিকত্ব পাওয়া এটা চারটিখানি বিষয় না। বাংলাদেশের যত বড় প্রভাবশালী ব্যক্তি থাক, আমি বলবো কেউই এই নাগরিকত্ব নিতে পারবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প তার অভিবাসন নীতির উপরে যথেষ্ট কঠোর। এই সময় এই ডোনাল্ড ট্রাম্পের আমলে যখন ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতির উপরে কঠোর ভূমিকা পালন করতেছেন, তখন হাসিনা পুত্র জয় আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করলেন। চিন্তা করতে পারছেন যে আসলে ব্যাপারটা কত দূর? আসলে এই জিনিসটা ছোটখাটো জিনিস না, যেটা আপনারা ছোটখাটো ভেবে উড়িয়ে দিচ্ছেন, আসলে কিন্তু ছোটখাটো বিষয় না।
এবং যে কোনো গ্রিন সিগন্যালের কারণে বর্তমান সময় আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা বাংলাদেশে ফিরে আসতেছে। ভারত থেকে অন্য অন্য বিদেশে যারাই আছে সবাই বাংলাদেশে ফিরে আসবে একযোগে, এবং আসলে কি হবে, তারা সবাই প্রত্যেকে অ্যারেস্ট হবে। এবং এটাও লিখে রাখেন যে তারা প্রত্যেকে জামিন নিয়ে বেরিয়ে আসবে। যখন জামিন নিয়ে বেরিয়ে আসবে, বাংলাদেশের নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। তার পরবর্তী প্রেক্ষাপট যে কি হবে সেটা বলতে পারি না, শুধুমাত্র আন্দাজ করতে পারি, কিন্তু আন্দাজ করে কথাবার্তা নিউজ চ্যানেলে বলা যায় না, সেটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমার আন্দাজ আমার কাছেই থাক, ঘটনা যতটুকু জানি ততটুকু বললাম। এরপরে চিন্তা করেন যে বর্তমান সময় হাসিনা একদম চুপ হয়ে গেছে, তার কিন্তু কোনো রকমের অডিও বার্তা এখন আর দিচ্ছে না, এখন ভারত থেকে সেরকমের কোনো অডিও বার্তা দিচ্ছে না। অপরদিকে দেখা যায় ঢাকা শহর রাজপথ আবার গরম হয়ে গেছে। এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার ঢাকা শহরে মিছিল, মিটিং, আন্দোলন, আওয়ামী লীগের কর্মসূচি শুরু করে দিয়েছে। এখন জানি না এটা আগের ভিডিও নাকি বর্তমান ভিডিও, কিন্তু এই যে আসলে আওয়ামী লীগের সরগরম চলছে, এটা কি আসলে মিথ্যা না তো যে চলতেছে? নিষিদ্ধ সংগঠনেরও বর্তমানে বাংলাদেশে মিছিল মিটিং চলতেছে। তাইলে এই নিষিদ্ধ সংগঠনের শক্তি কত দূর এটা অবশ্যই আন্দাজ করতে হবে। আপনি যত যাই বলেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনা পরিবারের একটা খুব ভালো সম্পর্ক আছে। ফ্রান্সের যিনি প্রধানমন্ত্রী তার সাথে শেখ হাসিনার খুব ভালো একটা সম্পর্ক আছে। কাতারের যিনি আমির তার আব্বার সাথে শেখ হাসিনার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ভারতের সাথে শেখ হাসিনার কতটা সম্পর্ক আপনারা সবাই জানেন। এছাড়া সৌদি আরবের সাথে হাসিনা পরিবারের পারিবারিক সম্পর্ক আছে, ব্রিটেনের সাথে হাসিনা পরিবারের পারিবারিক সম্পর্ক আছে। এখন চিন্তা করেন, এত শক্তিশালী একটা লোক, তাকে প্রোটেক্ট করতে হলে আপনাকে ততটাই শক্তি অর্জন করতে হবে। হয়তো নিষিদ্ধ করতে পারছেন, কিন্তু আসলে তাকে দামিয়ে রাখা যাবে না। বর্তমান সময় বাংলাদেশের যেই প্রেক্ষাপট চলতেছে, সেনাপ্রধানের যেই সব কথাবার্তা, সেনাপ্রধান আমাদের প্রধান উপদেষ্টাকে যেই বাস দিয়ে দিলেন, আমাদের প্রধান উপদেষ্টার নিজস্ব বাসভবন যমুনায় বসে, সেটা কল্পনাতীত। তার মুখের উপরে বলে দিলেন বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোন রকমের মানবিক করিডোর দেয়া হবে না এবং নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই করতে হবে। এছাড়া আরো বললেন সেনাপ্রধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কোন রকমের আর কলঙ্কিত হতে দিবেন না। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদানকারী এরকমের রাজাকাররা আর বাংলাদেশে কোন রকমের রাজাকারই করতে পারবে না এবং গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা, এইসব স্লোগানও আর বাংলাদেশে চলবে না। সেনাপ্রধানের স্পষ্ট বার্তা দিয়ে রাখলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই দিক থেকেও বোঝা যায় যে সরকার কতটা চাপে আছে। অপরদিকে যদি দেখেন, বিএনপির লোকজন বর্তমানে রাজনৈতিক মাঠে অবস্থান করছেন। বিএনপির যুবদল, ছাত্রদল এবং তাদের অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা বর্তমান সময় বিভিন্ন রকমের দাবি দোয়া নিয়ে আন্দোলনে ঢাকার রাজপথে অবস্থান করছেন। অন্তর্বর্তী সরকারের চেয়ার এখন নড়বড়ে হয়ে গেছে, জানি না কতক্ষণ পর্যন্ত উনি টিকে থাকতে পারবেন। প্রিয় দর্শক, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।